তো এই দেখো, ভাবছি রোজই ভাবছি যে চুলে একটু তেল নেবো তেল নেবো, কিন্তু নেওয়া আর হচ্ছে না। তো আজকে ভাবছি সকালে একটু তেলটা নিয়ে নিই। পাখিগুলোকে খাবার টাবার দিয়ে দিলাম, নিয়ে আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিলাম। তো নিয়ে আমি চুলটা একটু তেল নিই, কেননা চুলটা অনেক দিন ধরে তেল নেওয়া হয়নি, আর চুলটা একবারই তো পাতলা হয়ে গেছে। এই দেখো উঠে উঠে কী অবস্থা হয়েছে। তো চলো চুলটাতে আজকে একটু সকালেই তেল নিয়ে নিই, নিয়ে আবার স্নান করার সময় ধুয়ে দেবো। তো সকালে একবার তো কাপড় ছাড়া তো হয়েই যায়, নাইট নাইটিটাকে চেঞ্জ করে নিই, নিয়ে তারপর কিন্তু এই যে বাবা স্কুল টুল যায়, নিয়ে তারপর আমি এইদিকে সব কাজ বাগাই। আর এই যে চুলটা আজকে একটু তেল নিয়ে নেবো। আর বাবাইয়ের স্কুল ড্রেসগুলো একটু কেচে দিয়েছি, কেননা আমি ওই বাবাইয়ের স্কুল ড্রেসটা বাবাইয়ের স্কুল ড্রেসগুলো কিন্তু আমি আমাদের কাজের দিদিকে দিই না। কেন দিই না? দিদিকে দিলেও পুকুরে কেচে নিয়ে আসে, নোংরা করে দেবে, যদি কিছু দাগ লাগিয়ে দেয় আর দেয়, ওই জন্য কিন্তু আমি দিদিকে দিই না, আমি নিজেই বাবাইয়ের স্কুল ড্রেসগুলো ধুই নিই। আর আজকে কিন্তু ওরা বাবাই আজকে হাউস ড্রেস পরে গেছে, তো ওই জন্য ভাবলাম স্কুল ড্রেসটা একটু ধুয়ে দিই, কাল আবার একটু ধুয়ে দেবো। তো আবার সামনেই তো সরস্বতী পুজো, দুদিন স্কুল ছুটি থাকবে, তাহলে সোয়েটার টোয়েটারগুলো একটু ধুয়ে দেওয়া হবে, জুতোগুলো একটু ধুয়ে দেবো, তাহলে কোনো অসুবিধা হবে না স্কুলে পরে যাওয়ার জন্যে। সাদা কেস পরে যায় আর ব্ল্যাক কালারের পরে যায়, তো আজকে সাদাটাই পরে গেছে, হাউস ড্রেসের দিন সেদিনকে সাদাটা পরে যায়। তো ভাবছি যে সোয়েটারগুলো আজকে আর ধোবো না, যে যেটা পরে গেছে গেছে, আর জামাটা আর প্যান্টটা কেচে দিলাম। তো এই দুটো কেচে দিলে কি কালকে একটু কাচবো, আর পরশু দিনকে সরস্বতী পুজোর বার, সেদিনকে আর সময় হবে না, অনেক কাজও থাকবে, ওই জন্য কিন্তু আজকে একটু করে নিলাম। আর আজকে আমি চুলটা একটু হালকা করে তেল নিয়ে নিচ্ছি, কেননা চুলটায় তেলটা কোনোদিন নেওয়াও হয়নি, আর চুলটা খুব উঠছে, ওই জন্য সকালবেলাতেই ভাবলাম, সকাল নয় এখন সাড়ে আটটা বাজছে, তো আমি ভাবলাম যে এখন একটু চুলটা তেল নিয়ে নিই, যখন কি সাড়ে দশটা সাড়ে এগারোটার সময় চান করবো, তখন কি আমার চুলটা একটু তেলটা ভালোই হয়ে যাবে। তো তারপর আবার শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো, ওই জন্য আমি কিন্তু নিয়ে নিলাম। আর পাখিগুলোকে তো দেখালাম যে খাবার দিয়ে দিয়েছি, আজকে কিন্তু পাখিগুলোকে খাবার দিয়েই শুরু করলাম, কেননা রোজই তো আমি নিজেকে দেখাই বা নিজে কথা বলি, আজকে কিন্তু পাখিগুলোকে দিয়ে শুরু করলাম। তো চলো চুলটা একটু ভালো করে তেলটা নিয়ে নিই। দেখো চুলের কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো পাতলা হয়ে গেছে চুলটা।
তো চলো বালতিতে যেগুলো ধুয়েছি, এই দেখো এগুলো কিছু ধুয়েছি, তো ওগুলো সব ছাদে দিয়ে আসবো, কেননা আজকে রোদটা দিয়েছে আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, বেশ ভালো। আজকে কিন্তু সেরকম ঠান্ডাটা নেই, ঠান্ডাটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এগুলো বাবার স্কুল ড্রেস আছে, আমারও কটা জামা প্যান্ট আছে, ওগুলো একটু সব ধুয়ে দেবো। চলো। তো এই দেখো বাবাইয়ের স্কুল ড্রেস আর কটা প্যান্ট, বাবাইয়ের জামা গেঞ্জি ছিল সেগুলো সব একটু ধুয়ে দিয়েছে। আর আমার বরের জপমালার ব্যাগটা ওটাকেও একটু ধুয়ে দিয়ে কেচে দিয়েছি। ও বললো যে নোংরা হয়েছে, ওটা একটু কেচে দেবে, তো তো ওটাকেও কেচে দিয়েছে। আর এগুলোও সব কেচে দিয়েছি। আর এই দেখো এদিকে আমার নাইটিগুলোকেও দিয়ে দিয়েছি। আর এই দেখো গোলাপ গাছগুলোতে একটু করে জল দিয়ে দিলাম। এই দেখো গাছগুলো জল দিয়ে দিচ্ছি। তো এই কুড়িটা দেখছি ফুটে ফুটে আসছে। তো চলো এরপর নিচে যাই, নিচে যে একটু চাটা খাই, তারপর সবজি কাটতে বসবো। চলো। তো এই দেখো আমি কিন্তু রান্না এদিকে চাপিয়ে দিয়েছি, সবজি টবজি কেটে নিয়েছি, আর এদিকে রান্নাও কিন্তু করে নিয়েছি। আজকে কিন্তু মুড়ি খাওয়ার জন্য সেরকম কিছু করিনি, আজকে একটু আলু সেদ্ধ করেছি। আর এইদিকে ফুলকপির তরকারি হবে, ওই জন্য ফুলকপিতে আলুতে আজ সোয়াবিনে বলেছি একটু পাতলা করে ঝোল করবো, তো ওই জন্য সোয়াবিন আর ফুলকপিটাকে ভেজে নিয়েছি। আর এদিকে আলুটাকে ভাজতে দিয়েছি, আর এখানে তরকারি সব কেটে রেখে দিয়েছি, এগুলো সব হবে। তো চলো এগুলো সব এরপর রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই যে আমার রান্না টান্না হয়ে গেছে, নিয়ে আমি দোকানে বসে রয়েছি। এই যে পেপারটা নিয়েই বসেছি, যে বলছে আমার পেপারটা একবার একটু দেখি। আর এই দেখো পেপারটা নিয়েই দোকানে কিন্তু বসে রয়েছি। তো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। চলো এরপর ঘর নিয়ে এরপর শ্যাম্পু ট্যাম্পু করবো, নিয়ে চলো এরপর তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এরপর বাবাই তা করতে করতে স্কুল থেকে কিন্তু চলে আসবে, আর আমার বড় ডিউটি থেকে চলে আসবে। চলো। তো এই যে বিকাল হয়ে গেছে আবার।
তো এই দেখো আমাদের বাজার থেকে লাল আলু নিয়ে এসছে আমার বর কিনে। তো আজকে বলছে লাল আলুর পিঠে বানিয়ে দিতে, তো ওই জন্য আমি কিন্তু লাল আলুগুলোকে সব ছুলে নিচ্ছি। লাল আলুর চেহারাগুলো একটু দেখো কেমন ট্যাড়া ব্যাকা কেমন মতো না। হ্যাঁ এই দেখো অনেক কিন্তু নিয়ে এসছে। এগুলোকে একটু ভালো করে ছুলে নেবো, নিয়ে এগুলোকে ছুলে সেদ্ধ করব। তো চলো এটা কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো আগে এটাকে ভালো করে ছুলে নিতে হবে।
দেখো আমি লাল আলুটাকে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দু একটা সিটি হবে, নিয়ে তারপর এটাকে কি করছি চলো দেখাবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটু বাইরে বেরিয়ে আসলাম, আর ওইদিকে লাল আলুটা সেদ্ধ করতে দিয়েছি। তার মধ্যে দেখছি যে একটা বাস এসে আমাদের এইখানটাতে দাঁড়া দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে না তো দেখলাম যে চলে যাচ্ছে। এটা কি কোনো ট্যুরিস্ট বাস? না, এটা ট্যুরিস্ট বাস নয়, এমনি বাস। তো এই দেখো আর একটা বাস তারপর সাইড কেটে আর এদিকে যাচ্ছে। ওই দেখো হয়তো বাস থেকে কারো নামার আছে, তারা হয়তো নামছে। এই দেখো বাসটা কিন্তু চলে গেল। তো এই সবে সবে সন্ধে হয়েছে, আর বাবাইয়ের কিন্তু আজকে তবলার ক্লাস আছে, তো ওই জন্য কিন্তু তবলাটাও কিন্তু পেতে দেওয়া হয়েছে। চলো ওটা দেখায়। এই দেখো তবলাটাও কিন্তু রেডি করে দেওয়া হয়ে গেছে। তো মাস্টারমশাই যখন আসবে তখন ওকে তবলার ক্লাসে বসাবে। ও বাবাই ওইদিকে দেখছি যে ঘুরঘুর ঘুরঘুর করছে, চলো দেখি বাবাই কী করছে। ওই দেখো বাবাই ওর পাপার কাছে শুয়ে রয়েছে। হ্যাঁ, তো এখনও কিন্তু মাস্টারমশাই আসেনি, মাস্টারমশাই আসলেই কিন্তু বাবাই তবলাতে বসে যাবে। আর তা করতে করতে দেখছি যে আমার কুকারে সিটিটার একটু আওয়াজও হচ্ছে, আমি একটু সিটিটাকে একটু তুলে দিলাম। তো যাই হোক এটা কিন্তু হয়ে গেছে, আর দুটো সিটি দেবো, দিয়ে এটাকে নামিয়ে দেবো। তো এই দেখো আমি কিন্তু এটার মধ্যে মিষ্টিটা দিয়ে দিয়েছি, একটু গুড় দিয়েছি, আর এটার মধ্যে অল্প পরিমাণে কিন্তু নুন দিয়েছি, সেটা কিন্তু আমার দেখানো হয়নি। তো এই দেখো এটার মধ্যে আমি কিন্তু গুড়টা দিয়েছি, গুড়টা গলেই এসছে। এটাকে এরপর একটু ভালো করে চামচ করে কেটে নেবো। আর লাল আলুটাও দেখছি সেদ্ধ হয়ে গেছে, চলো এটাকে এরপর নামিয়ে নেবো। নিয়ে এদিকে চাল গুঁড়ির না এই যে চাল গুঁড়ির কৌটোটাকে বের করে নিয়েছি, এটার মধ্যে পলিথিন আছে। তো এই দেখো, তো এই দেখো চালগুড়ি, চালগুড়িটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ চালগুড়ি খুব সুন্দর। এই দেখো চালগুড়িটা এটাকে কিন্তু রোদে দিয়ে চেলে রাখা আছে। তো চালগুড়ি দিয়ে আমি এটাকে মেখে নেবো। তো চলো আর কিন্তু এটার মধ্যে জল দেবো না, এটার মধ্যে নুন আর মিষ্টি তো দিয়ে দিয়েছি। চলো এটাকে এরপর আমি বানিয়ে নিই। তো এই দেখো আমি এরপর একটা থালা নিয়ে নিয়েছি। তো থালার মধ্যে আমি পরিমাণ মতো কিন্তু চালগুড়িটাকে নেবো। তো চালগুড়িটাকে নেওয়ার জন্য একটা ছোট্ট বাটি নিয়েছি। এই দেখো এই একটা বাটি নিয়েছি। তো চালগুড়িটাকে নিয়ে নিয়ে নিলাম। এই দেখো, আর এই তো চালগুড়িটাকে নিয়েছি। এরপর আমি এক বাটি এক্সট্রা সরিয়ে রাখলাম, যদি একটু জল জলানি বেশি কিছু হয়ে যায় তখন কিন্তু আমি এটার মধ্যে তাহলে অল্প পরিমাণ করে দিতে পারবো, তো ওই জন্য এটাকে আমি সরিয়ে রেখেছি। তো এরপর আমি যে লাল আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি এটা কিন্তু আমি এরপর মেখে নেবো। এই দেখো হালকা হালকা করে মাখবো, কেননা এটা তো গরম রয়েছে। তো চলো এটাকে এরপর মেখে নিই।
আর এটার মধ্যে তো সবই দেয়া আছে, নুন মিষ্টি তো বলেই দিয়েছি। এটা একটু ঠান্ডা হোক। এই দেখো, চলো এটাকে একবার মাখিয়ে নিই। এটা কিন্তু আটার মতো ভালো করে মেখে নিতে হবে। তো এই দেখো, এটাকে আমি ভালো করে আটার মতো মেখে দিয়ে নিয়েছি। এটার মধ্যে কিন্তু চাল গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই দেখো, এরপর ছোট্ট ছোট্ট নই কেটে এটাকে এরকম করে বানাবো। তারপর কিন্তু এটাতে আমি কিছুটা একটু বানিয়ে রাখি, নিয়ে এটা কড়াইয়ে তেল দিয়ে ভাজবো। তো এই দেখো, আমার কিন্তু ছোট্ট ছোট্ট করে বানানো হচ্ছে। আর এটা অল্প করে নিতে হবে, তোমরা যদি চাও এটাতে কিন্তু পুর দিয়েও বানাতে পারো। আমাদের এখন পুর খেতে নেই তো, ওই জন্য কিন্তু এটা আমরা পুর দিয়ে বানাচ্ছি না। তোমরা চাইলেই কিন্তু এটা পুর দিয়ে বানাতে পারো। পুর দিয়ে বানাতে করতে গেলে তাহলে এটা নারকেল পুর, চাছি পুর দিয়ে বানাতে পারো, বা এটা কিন্তু ঝাল ঝালও কিন্তু হয়, ঝাল ঝালটা কিন্তু অবশ্যই ভালো লাগে। আর এটাকে তোমরা তেলে ভেজে এটাকে আবার কিন্তু চিনির রস করে ফুটিয়েও নিতে পারো। তো এই দেখো, এটা কিন্তু আমি পুর দিয়ে বানাচ্ছি না, এমনি বানাচ্ছি। এটাকে একটু ভালো করে এটাকে থেসে মেখে নেবে, তাহলে দেখবে এটা কিন্তু একদম ভাঙবে না, খুব সুন্দর সুন্দর কিন্তু হবে। এই দেখো, এটা কিন্তু আমি সাদা তেল দিয়ে ভেজে নেব। তো চলো এটাকে এরপর পুর দিয়ে বানাতে হলে এরকম গোল করে তার মধ্যে এরকম ভাবে করে এই দেখো এটার মধ্যে পুরটা দিয়ে দিতে হবে, নিয়ে এরকম করে মুড়ে দিতে হবে। কিন্তু এটা আমি পুর দিয়ে বানাচ্ছি না তো, তো ওই জন্য কিন্তু আটটাকে নিয়ে দুদিক থেকে হাতে করে এরকম করে দিচ্ছি। এই দেখো বেশ সুন্দর হয়েছে। তো এই দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই তো ছানটা নিয়ে নিয়েছি। চলো এটার মধ্যে তো তেলটা ঢেলে দেবো। তো এটাতে আমি কিন্তু সাদা তেল দিয়ে কিন্তু ভেজে নেবো। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কেননা এগুলোতে একটু ভাজতে হবে কড়া করে, ওই জন্য কিন্তু তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম।
তো এই দেখো অনেকটাই গড়ে নিয়েছি। তো এটাকে বলি আগে একটু ভেজে নিই, দেখি কেমন হচ্ছে। তা করতে করতেই কড়াইয়ে তেলটা চলে আসবে। বেশ সুন্দর দেখতে লাগছে, জানি না খেতে কেমন হবে। এই দেখো, তোমরা তো দেখেছো যে প্রায় আমি কিছু না কিছু খাবার কিন্তু বানাচ্ছি। কোনোদিন মোমো বানাচ্ছি, কোনোদিন এই যে আজ মিষ্টি আলুর লাল আলুর পিঠে বানাচ্ছি, আবার কোনো দিন আবার লঙ্কার পকোড়া বানাচ্ছি, কোনো দিন আবার রাইস বানাচ্ছি, যেদিন যেমন যেটা ইচ্ছা যায়। আর আমি একটু খেতে ভালোবাসি, ওই জন্য কিন্তু বানাতেও ভালোবাসি, আর রান্না করতেও কিন্তু আমি খুব ভালোবাসি। মা এদিকে এসো বাবা, এদিকে এসো, খুব সুন্দর বাজানো হচ্ছে।
বাজানো হলো, দেখো
এই হাত দেয় না, তবলা হাতে হাত দেয় না বাবা।
ও ভালো হলো।
হুম, খুব সুন্দর বাজানো হয়েছে বাবা। বাবাই পড়তে পড় তবলা বাজাতে বাজাতে চলে এসছে। মা আমার কেমন তবলা বাজানো হচ্ছে, আমি বলেছি ভালো হচ্ছে। বাচ্চা ছেলেকে যত উৎসাহ দেবে তত কিন্তু ওদের এনার্জিটা বাড়বে, ওরা করতে চাইবে, আগ্রহ হবে। তো এই দেখো কড়াইয়ে বোধহয় আমার একটু জল ছিল, ওই জন্য কিন্তু ফটফট করে ফুটছে। এই দেখো ছোট্ট ছোট্ট বেশ সুন্দর সুন্দর হচ্ছে। এরপর খেতে কেমন হবে আমি তো আদৌ জানি না। তোমরা কিন্তু বাড়িতে বানাও, সত্যিই কিন্তু ভালো হবে। আমি খাই, তারপর তোমাদেরকে বলবো যে খুব সুন্দর হয়েছে।
ও বন্ধুদেরকে দেখিয়ে দেবে যেন আমি কেমন বাজাচ্ছি, আইসকে দেখিয়ে দেবে যেন আমি কেমন বাজাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি কেমন বাজাচ্ছ আমি দেখাবো, চলো দেখাবো, চলো।
হাতের কেটে দেখো, হাতের কেটে।
ওটা পাচ্ছ পাচ্ছ ওটা যেটা দিয়ে গেছিল, যেটা স্যার দিয়ে, আবার লাঠি নিয়ে ওরকম করো, যেটা স্যার দিয়ে গেছিলো সেটা পাচ্ছ?
হ্যাঁ ওইটা পারছি, হ্যাঁ পারছি।
যাও যাও পার
হাতের কেটে দেখো, হাতের কেটে দেখো। ও চলো, ও চলো না,
যাবো তো। তো এই দেখো আমি একটু দেখলাম যে তেলটা এসছে কি আসেনি।
কি কি করে দেখলে?
এই তো ওই তো তেলটা দেখলাম, মানে তেলটা এসছে কি আসেনি। এই এই দেখো ছানটাই করে তুলে, এই দেখো বাবাই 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 পড়ে যাবে না। এই দেখো, তো চলো এটাকে আমি ফেলে দিলাম। বাবাই নামো, গরম তেল বাবা নামো ওখান থেকে, চলো চলো মাস্টারমশাই কিন্তু টাইম চলে যাচ্ছে, যাও।
একটা পিঠে বানাও, একটা পিঠে
হ্যাঁ আমি করছি করছি, চলো মাস্টারমশাইকে দেবো, তোমাকে দিকেও দেবো, তো দেখাবো।
আমার গাইসকে দেখিয়ে দেবে যেন।
তো এই দেখো আমি তেলটা কিন্তু চলে এসেছে, আমি সব একে একে ছেড়ে দিলাম।
যাই হোক, আমার কিন্তু দেখছি একটা পিঠেও কিন্তু ভাঙেনি, মানে বেশ সুন্দর সুন্দরভাবে দেয়া যাচ্ছে। আর এটা মাখাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। চলো আর দেবো না, অনেকটা দেয়া হয়েছে তো। তো এটা একটু হোক, পাঁচ মিনিট দু মিনিট একটু একটু হয়ে যাক, দেখলেই আমি বুঝতে পারবো যে কতটা কি হয়েছে না হয়েছে। তো তারপর আমি এটাকে আবার উল্টে নেবো। একটু খড়া খড়া করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে তো। তোমরা এটা কিন্তু ননস্টিকের কড়াইও করতে পারো। চলো, এটাতে কিন্তু লেগে যাচ্ছে, আমি একটা খুন্তি নেবো, খুন্তি নিয়ে আমি নেড়ে নেবো। তো এই জন্য এটাকে আমি একটু নেড়ে নিই খুন্তি করে। তো দেখো যে কতটা লাল হয়েছে আর কতটা সুন্দর দেখতে লাগছে, দেখো। তো জানি না এখন খেতে কেমন হবে, আমি তো বারবার বলছি যে খেতে কেমন হবে জানি না। এই দেখো, আরেকবার খুন্তি দিয়ে নেড়ে নেবো। এই দেখো, আর ওইদিকে কিন্তু আমাকে মাস্টারমশাইকে চা করে দিতে হবে, কেননা চা দেবো আর এটা দেবো। এখনো কিন্তু আমি চা দিইনি।
তো এটা দেখছি যে ভাজা হয়ে গেছে, চলো এটাকে এরপর তুলে নিই। আর তা করতে করতে এটা ভাজা হতে হতে আমি কিন্তু আরও কিছুটা করে নিলাম, কেননা ফালতু ফালতু কেন তেলটাকে বন্ধ করব, গ্যাসটাকে বন্ধ করব, তো ওই জন্য কিন্তু এটা ভাজা হতে হতেই আমি কিন্তু আর কটা পাকিয়ে নিচ্ছি। এটা কিন্তু আরও বড় বড় হবে, পুর দিলে তো বড়ই হবে বলো।
লাল লাল করে ভাজবি।
ওই দিক থেকে আমার শাশুড়ি বলছে লাল লাল করে ভাজবি। এটা কিন্তু পুরো ছোট্ট ছোট্ট সে ল্যাংচা সাইজে হয়েছে। চলো তুলে দেখাই। তো এই দেখো আমি তুলে নিয়েছি এটাকে। তো এই দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। চলো ওটাকে খেয়ে দেখাই, বরকে দেখাই যে কেমন হয়েছে, বলো একটু খেয়ে। তো এই দেখো খুব সুন্দর কিন্তু কালারটা হয়েছে। তো চলো একটু বরকে দিয়ে দেখাই যে খেতে কেমন হয়েছে। ও একটু খেয়ে বলুক যে খেতে কেমন হয়েছে। বেশি দেবো না, চারটায় দেবো, নিয়ে তারপর বলবে কেমন হয়েছে, তারপর ওকে আবার দেবো। চলো ওই বাটিটাই নিয়ে নিচ্ছি। আর এ নাও, দেখো তো খেয়ে কেমন হয়েছে। অল্প চারটায় দিয়েছি, দেখো খেয়ে বলো কেমন হয়েছে। গরম না?
বাবুকে দাও।
বাবুকে দেবো আগে, তুমি খেয়ে বলো একটু কেমন হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? তো এই দেখো খাচ্ছে, বলছে ভালো হয়েছে। চলো আর কটা যেগুলো আছে বানিয়ে নিই। তো এই দেখো আমার কিন্তু যেগুলো বানিয়েছি সেই দেখো, এই দেখো এটা এটা তোমার ভাজার আগে, তারপরে ভাজার পর এই দেখো এটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাল লাল মানে আরশোলা আরশোলা রংটা হয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। এই দেখো, আর কিন্তু খেতেও কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। এই দেখো এরকমভাবে গড়েছি, আর এটা কিন্তু খাওয়ার পর হয়েছে। সবাই কিন্তু বাড়িতে খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। মাস্টারমশাইকে দিয়েছি, মাস্টারমশাইও বলছে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখো কড়াইও হচ্ছে। তো চলো এগুলো সব করে নিই, নিয়ে তারপর আমি আবার রান্না চাপাবো। বাজা ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে,
তাকো,
টা তে রে কে
তারপরে
বা
টা তে টা তে রে কে
তাকো, তাকো, আবার তাকো তেড়ে কেটে দেখো, ধা তেড়ে কেটে দেখো।
তে রে।
তাতে তাত।
হুম।
বাহ খুব সুন্দর হয়েছে।
খুব।